আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা চলে আসছি চেয়ারম্যান ঘাটা মালাম বিবির হাট এলাকায়। এখানে আমরা আজকে যে দোকানটিতে আসছি এই দোকানটির নাম হলো Sayum and Sohan enterprise. Sayum and Sohan এন্টারপ্রাইজে জাহাজের মালামালগুলি আজকে আমরা দেখব এবং দাম জানবো। সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওতে সমস্ত ভিডিওতে জাহাজের যেসব মালামালগুলি দেখানো হবে সবগুলো জিনিসই আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেয় আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটির মধ্যে আসলে পেয়ে যাবেন আমাদের সবার পরিচিত মুখ সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, আপনি কেমন আছেন?
আজকে কিছু মাল আনছি, দেখেন ভাই, নতুন মাল কি চশমা পাইছি নতুন আজকে আনছি ফেলার থেকে গুলো।
হ্যাঁ, আচ্ছা শুরু করে দেন তাহলে, একটা একটা বলে ফেলেন।
যাচ্ছে এগুলো দেখেন, অনেক আছে এখানে, সব দেখাই দেন।
তো অনেক অনেকগুলি আনছেন, মাস্ক নাকি এগুলি?
না না, এগুলো চশমা
চশমা? আচ্ছা হ্যাঁ,
খোলা আছে।
একটা খোলা হলে নাইলে একটা খুলে দেখা দেন।
হম দিব।
হ্যাঁ দেন। হুম, আপনাদের তো চেহারায় দেখা, চশমায় দেখা যায় শুধু।
সেরকম সেরকম।
হুম, পানির জন্য না এগুলি?
হ্যাঁ, পাওয়ার জন্য এগুলো পড়বে আমার পাইকারি নিলে সত্তর টাকা, পঞ্চাশ টাকা দিলে পাইকারি, পঞ্চাশ টাকা পাইকারি।
হুম, আচ্ছা, সত্তর পঞ্চাশ টাকা করে দিয়ে দিবেন,
আর খুচরা নিলে আমার একশো টাকা পড়বে।
খুচরা একশো টাকা। আচ্ছা ঠিক আছে।
হুম, অনেক আছে ভাই,
হুম, অনেক আছে। হ্যাঁ, তারপরে এই যে ড্রামগুলি,
হুম, এগুলো আজকে আছে, এগুলো রাম এগুলো এগুলো ইয়ে হ্যাঁ সব ভালো।
হ্যাঁ পানি স্প্রে স্প্রে, হুম, সবগুলি ভালো। হ্যাঁ,
ছোটো দুশো টাকা,
ছোটটা দুইশো টাকা, হ্যাঁ বড়টা তিনশো।
হ্যাঁ বড় বড় তিনশো টাকা, তিনশো।
আচ্ছা,
কিছু মাল আছে এখানে দেখেন, এখানে চাকা আছে এরকম চারটা মতন, তিনটা এরকম চারটা আছে, চারটা চাকা।
হুম, এরকম চারটা চাকা আছে।
হ্যাঁ, চারটে নিলে আমি দু হাজার টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, চারটা দুই হাজার টাকা।
জি, মেটাল বডি, লোহার না।
আচ্ছা আচ্ছা, হুম, তারপরে ওগুলি কি?
এটা কিছু লোহার তো আছে আপনার অনেক চাকা
হুম, এটা কি পাম্পার নাকি?
একটা আছে, সেটা বলতে পারি না, এখানে লেখা আছে
পাম্পের মতোই তো মনে হয়। আচ্ছা, হ্যাঁ, এক হাজার টাকা।
যে সিমবিতে কিনবে এটা পড়বে এক হাজার টাকা। জি,
হ্যাঁ, এটা কি দরজার লক টক বোধ হয়?
এরকম হবে,
হ্যাঁ, দরজার
এটা হবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, হুম, ও বাবা,
জি, এটা কি জিনিস জানি না ভাই, যে সিমবিতে কিনবে।
টয়লেট ময়লেট লাগাবে হয়তো এরকম কোনো কিছু হতে পারে, দরজা টরজা লাগানো এক হাজার টাকা।
হ্যাঁ, এটা হবে এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, তারপর সিলভার কালারের মতো এগুলো কি? যে হ্যাঁ, এটা এটা কি জিনিস? সাইকেলের নাকি?
সাইকেল হবে তিনশো টাকা,
হ্যাঁ, সাইকেলের হবে। হ্যাঁ, তিনশো টাকা। আচ্ছা, হ্যাঁ, এটা কি এটা কি জিনিস?
সিলিন্ডার
সিলিন্ডার। ও বাবা, ছোট বাচ্চাদের পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, হুম,
সিলিন্ডার একটা আছে ছোটো, এও তিনশো টাকা।
ছোট ছোট ছোট, হ্যাঁ, তিনশো টাকা।
হুম,
হুম,
এই দুটো দুটো।
দুইটা আছে। আচ্ছা, হ্যাঁ,
হুম, এগুলোর মাঝে আপনি তিনটা
এগুলো কি স্ট্যান্ড না?
এক্সট্রা হবে, এক্সট্রা
স্ট্যান্ড লাগায়। হ্যাঁ হ্যাঁ,
তিনটা এক্সট্রা হবে পনেরোশো টাকা।
তিনটা পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, ও বাবা, এটা কি ডুবুরির নাকি?
না এটা হলো গরু।
আচ্ছা আচ্ছা, গরুর দুধ ইয়া করার জন্য।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো এগুলো দুধের ইয়ার মধ্যে বাটার মধ্যে ঢুকায় দেয়, তারপরে ওই দিক দিয়ে টেনে নিয়ে যায় সব ওগুলো।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ
একটু
মেশিনের কালি টালি আছে নাই?
চিরা আছে দেখছেন, চিরা আছে একটু।
হ্যাঁ, একটু ছেড়ে আছে।
হ্যাঁ, এটা ফেলতে হবে না, ট্যাপ মারা দিলে হবে, ভালো মাল হবে।
আচ্ছা, তাহলে পাল্টাইতে হবে একটা। হুম হুম, এগুলো সব ঠিক আছে।
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে ব্রাশগুলি দেখান, যে বিশাল বিশাল ব্রাশ,
বেড়াগুলো হবে একশো দুশো টাকা।
এক পিস দুশো টাকা, এটা অনেক বড়।
হম
তারপর ফ্যানের ইয়া আছে না, পাখা, ফ্যান ফ্যানগুলি আছে,
পাতা আছে তিনটে, তিনটে না ফ্যান হয়নি, পাতা আছে তিনটে নিয়ে পাঁচশো টাকা।
হ্যাঁ পাতা তিনটা পাঁচশো টাকা। আচ্ছা, ও
এরকম আছে তিনটে,
এগুলি কি? এগুলো পাখা?
না এগুলো ফাঁকা, এগুলো আপনার প্লাস্টিকের, যারা বিমান বিমান বানাবে তাই নিতে পারবে।
প্লাস্টিক প্লাস্টিক না, এগুলো ফাইবার, ফাইবার হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট ভাই আছে, ঠিক আছে, এক হাজার টাকা।
তিনটে নিলে এক টাকা পড়বে।
আচ্ছা,
এই পিস আছে সাতশো টাকা করে।
এগুলি সাতশো টাকা করে। এগুলি কি ওকে আছে ব্যাটারি ছাড়া?
জি, এটা এগুলো বেড়ে নেই, বেড়ে ছাড়া।
আচ্ছা,
ফ্যান একটা আছে আপনার এক হাজার টাকা পড়বে চালু।
এক হাজার টাকা।
হম
আচ্ছা, তারপরে এস এস এর মালগুলি কত টাকা কেজি?
এগুলো আপনি সবগুলো নিলে আপনার একটা অফার দিই, দুইটা তিনটা চারটা পাঁচটা এই সাতটা মাল নিলে এক হাজার টাকা।
হ্যাঁ,
সাতটা সাতটা মোট এক হাজার টাকা দিয়ে দিব।
এই শার্টটা এক হাজার টাকা। ওরে বাবা, এটা সস্তায়, তাই তো।
দুই কেজি দুই কেজি।
হ্যাঁ,
তারপরে এখানে আছে লোহার একশো টাকা কেজি।
লোহার একশো টাকা কেজি, লিটার এক হাজার টাকা।
এটা একটিকের হিটার এক হাজার টাকা। এখানে কিছু সরঞ্জাম আছে টুকটাক, যার লাগবে সে নিতে পারবে দেখে শুনে।
আচ্ছা, এই লাইটটা বল, এই লাইটটা, এটা এটা লাইট না?
এটা হলো আপনার লাইট, এটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। সাউন্ড বক্স সহ বডিটা নিয়ে গেছে।
এটা একজন নিছে ভাই, আমি বিক্রি করতে।
আচ্ছা ঠিক আছে। তারপর এটা, এটা কি
এটা পড়বে আমার পাঁচশো টাকা।
ইয়া বা পাতিল রাখার জন্য না, গরম পাতিল রাখার জন্য।
হুম হুম
আচ্ছা,
তারপরে এখানে কিছু ট্যাবলেট করে আছে
হুম, ব্যাগটা সরাই ফেলেন একটু। হ্যাঁ,
দেখেন,
আচ্ছা, এগুলো একটা একটা করে বলে ফেলেন তাহলে।
একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আট নয় দশ এগারোটা আছে মোটা, এগারোটা।
আচ্ছা, দশটা, এগারোটা আছে। হ্যাঁ,
এগারোটা নিলে আপনি পনেরো টাকা দিয়ে দিব।
এগারোটা পনেরো হাজার যেমনি আছে আপনি।
হ্যাঁ, যে অবস্থা সে অবস্থায়, কিন্তু আমি আমি চালাইনি, আমি আনছি আজকে এগুলো সব পনেরো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর সাপেক্ষে আরো কমা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর ওই যে ফোনগুলি, ফোন, টেলিফোন পার পিস দুশো টাকা।
ফাইভ ফাইভ দুশো টাকা। জি, এরকম আমার ল্যাব আছে ল্যাব, এগুলো হবে আপনার পাঁচশো টাকা চারশো টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, চারশো টাকা করে।
জি, কিছু ক্যামেরা আছে, হ্যাঁ ওগুলো আর চলে না, বলতে পারে চলে না চলে না বলতে পারে না।
আচ্ছা, ও অনেকগুলি ক্যামেরা আনছেন বোধ হয়। হ্যাঁ, হুম,
এগুলো ছবি ছবি নিতে পারে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
জি,
আচ্ছা,
চশমা একশো টাকা পার পিস।
একশো টাকা। আচ্ছা,
লক আছে একশো টাকা করে, বড় বড় দেড়শো টাকা, যেগুলো বড় আছে ওগুলো দেড়শো টাকা বড়গুলো।
হুম, দেড়শো টাকা। আচ্ছা,
জি, এখানে একটাই আছে আপনার, এটা ফিল্টার, বড় ফিল্টার, ফিল্টার, এটা পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ, বড় একটা ফিল্টার, হ্যাঁ, এস এস এর ফিল্টার চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখা যাবে, ভিডিও দিলে দেখা যাবে। সাইজ।
মাল তো ভাই হলেও সব বিক্রি হয়ে গেছে অনেক। এগুলো একটা ফ্যান না, সামান্য স্যার, তারপর দুশো টাকা
এগুলো তার বেশি নাই বোধ হয় না, সামান্য আছে। হ্যাঁ, দুইশো টাকা। কুমোরটা আছে
আচ্ছা। কুমারটা ভাড়া পিস হবে তিরিশ টাকা,
মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বেশি নিতে হবে।
একশো দিতে হবে, হ্যাঁ একশো দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
কালকে একবার একশো নিয়েছি। টুপি আছে দুশো টাকা করে, দুশো।
হ্যাঁ, শীতের টুপি কত করে? হ্যাঁ, সস্তা আছে, দুশো টাকা। হুম,
তারপরে এখানে আছে আপনার
জ্যাকেট, শীতের জ্যাকেট।
শীতের জ্যাকেট। হম, শীতকালে কিনতে পারবে, বর্ষাকালে কিনতে পারবে,
আচ্ছা, হুম হুম, হ্যাঁ ফ্রেশ।
একদম ফ্রেশ। আপনি শীতকালে কিনতে পারবেন, বর্ষাকালে কিনতে পারবেন।
ও, এটা একদম পরিষ্কার।
সেটাই নতুন, একদম চারশো টাকা।
ও, চারশো টাকা।
জি, ফ্যান ফ্যান না, ফ্যান ছাড়া।
প্যান্ট কি আছে? না, প্যান্ট ছাড়া। আচ্ছা,
শীত শীতকালের জন্য
হুম, শীতের জন্য ঠিক আছে।
গিজার, এটা চালু আছে না চালু নাই বলতে পারি না, যে অবস্থা সে অবস্থা তিন হাজার টাকা।
গিজার আনছেন, আচ্ছা। হ্যাঁ, তিন হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপর সাদাটা কি? এই যে এটা,
এটা হলো আপনার ফানি,
এই যে পিচিটা, পিচি সাদাটা
এটা এখানে ব্র্যান্ড চালু আছে, জন্মে জন্মে একটা আছে,
চালু আছে, জগ ছাড়া, এই ছোট একটা জগ আছে। আচ্ছা, পাঁচশো টাকা।
তারপরে পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এটা এই পানির
এটা দুটো আছে, দুটো।
পানির ফিল্টার দুইটা আছে এরকম।
জি, এটা একশো হবে আর চার হাজার টাকা করে।
হ্যাঁ, চার হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপরে আসেন এখানে। হ্যাঁ, বাক্স।
এখানে কিছু কিউট আছে, কিউট।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, যে চিনবে সে কিনতে পারবে, পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, তাই তো। আচ্ছা,
অনেক আছে আমার থেকে।
হুম,
এই ব্র্যান্ড আছে আরো অনেক, এগুলো চালু আছে, সব চালু আছে।
ব্র্যান্ডের চালু আছে, কিন্তু জলের তো জিনিস নাই বোধ হয় না, মালটা নাই।
হ্যাঁ, মাল নেই। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই টোস্টার ভালো আছে? টোস্টারটা কত?
এটা ভালো আছে, পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা। তারপরে এই যে হ্যাঁ, হাত পরিষ্কার ফ্যান, ফ্যান চলে, পাঁচশো টাকা।
এটা কিন্তু ভালো আছে, খালি ফ্যান চলে, ফ্যান পাঁচশো টাকা।
তারপরে এটা কি জিনিস?
একটা আছে দেখেন, এটা কি জিনিস,
জাহাজের কিছু বোধ হয় না, জাহাজেরই হবে, জাহাজের।
এরকম হবে। হম,
হ্যাঁ, যে চিনবে, আমরা আমি তো চিনি না।
এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার।
হম,
বাবা, দামও তো আছে। লাইট টাইট জ্বলে নাকি ভিতরে?
বলতে পারি না, যে চিনবে কিনবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাই তো।
এটা ফাইভ পিস হবে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা। এটা কি কিসের পাউডার এগুলি?
অনেক আছে, এগুলো বিশ ফটো হবে।
ব্লিচ।
জি জি, অনেক আছে আমার থেকে এগুলো।
আচ্ছা, তিরিশ টাকা, তিরিশ টাকা প্যাকেট।
জি,
আচ্ছা, চাইনিজ
একটা কোট আছে পাঁচশো টাকা, তিনশো টাকা দিয়ে দিব।
পাঁচশো টাকা, চাইনিজ করে তিনশো টাকা। আচ্ছা, তারপর এটা কিসের মগ?
এটা দুকুনি, এটা লোহার দুকুনি, পড়বে পাঁচশো টাকা পড়বে,
দুকুনি, লোহার দুকুনি। হ্যাঁ, হুম, ঠিক আছে, পাঁচশো।
পাঁচশো টাকা। একটা আছে, এটা তিনশো টাকা টাকা
তিনশো টাকা। আচ্ছা,
পাঁচশো টাকা নষ্ট হিসেবে যে আছে ফার্স্ট নিতে পারবে, দামি জিনিস।
নষ্ট হিসাবে পার্সের জন্য নিবে আর কি। আচ্ছা, হ্যাঁ,
এগুলো পঞ্চাশ টাকা করে।
এগুলি ওই যে ঘর মোছা পঞ্চাশ টাকা করে।
জি। আর এগুলো হলো ব্যায়াম।
ব্যায়ামের চেয়ার,
জি, ব্যায়ামের চেয়ার এগুলো আমার তো পাঁচ পিস আছে আপনি।
আচ্ছা অনেক ছিল তো, পাঁচ পিস আছে এখন সব সেট।
হ্যাঁ হ্যাঁ, সব সাথে চলে গেছে। দুই হাজার টাকা পড়বে।
কত? দুই হাজার।
জি, এটা ফানি ফানি মারে আর কি আছে।
এটা কি জিনিস? গাছে পানি মারে যায়।
হ্যাঁ, এটা পড়বে আপনার এক হাজার টাকা, আটশো টাকা দিয়ে দিব।
আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা, আটশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই যে এই মেশিনটা কিসের দেখেন?
এটা হলো আপনার ওই বেড়ে চার্জার চার্জার মেশিন। এটা ফিস নেই, ফিস ফিস নেই, চালু আছে মাল সবে পারবে, সেটা বলতে পারি না।
চার্জার মেশিন, ফিউজ নাই? ফিউজ একটা তো দশ টাকা না। হুম, এক হাজার টাকা পড়বে।
এটা নিলে এক হাজার টাকা পড়বে। জি,
আচ্ছা ঠিক আছে। এটা এটা কি জিনিস, বালিশ নাকি?
বাড়ির মধ্যে আগুন নিভেছে ওই ফায়ার ইয়া আর কি,
আগুন নিবাই? আচ্ছা আচ্ছা, ওই যে ফায়ার স্যুট ভিতরে
ফায়ার জন্য একটা ল্যাবের মতন।
ল্যাপের মতো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও হুম, আটশো টাকা।
এটা হবে পাঁচশো টাকা। জি,
আচ্ছা, তারপর এটা স্টেবিলাইজার
এক্সট্রা বাজার নষ্ট সেবে নিতে হবে এক হাজার টাকা।
নষ্ট হিসেবে নিতে হবে এক হাজার টাকা।
অনেক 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 ওজন ওজন আছে,
হ্যাঁ, তারপরে এই যে এই দুইটা বলেন,
চৌষট্টি চালু আছে, পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
চালু আছে, চেহারা চেহারা তো সুন্দর এটার, উপরেরটা ভালো নেই, এগুলি দুটোটাই ভালো, ঠিক আছে।
হম, ভালো ভালো।
তারপরে
আর এগুলো পড়বে আপনি আড়াই হাজার টাকা করে।
এটা কি মাইক্রো বলে?
একটি ওভেন, একটি ওভেন।
ইলেকট্রিক ওভেন এটা।
জি,
ভিতরে একটু ফ্রেশ থেকে দেখি। হ্যাঁ, ইয়েটা তো আছে, গ্রিল টিরিল তো আছে।
হুম,
হ্যাঁ, কত পড়বে এটা?
আড়াই হাজার, দুই হাজার পাঁচশো।
আড়াই হাজার। আচ্ছা,
এরকম দুটো বলছিলাম তো,
হ্যাঁ, এই একটা। আচ্ছা ঠিক আছে। হুম, তারপর আপনার হাতের এটা কি
ছয় হাজার টাকা পড়বে। এটা এটা আপনার রাইস
রাইস কুকার? এটা ইয়া কই, ডেক্সি ছাড়া?
দেশি ভাই, মাল চালু চালু,
তো ডেক্সি ছাড়া হলে তো ডেক্সি পাবে কোথায়?
যাতে দেশি আছে সে নিতে পারবে, এত লাগে আর চালু আছে, করা আছে।
কত আছে নি? কত?
আটশো টাকা পড়বে।
ডেক্সি ছাড়া আটশো টাকা?
জি, সাতশো টাকা দিয়ে দিব।
কি কন, এত দাম কে ডেক্সি ছাড়া?
সাতশো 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 সাতশো
আচ্ছা, ও গুটি আছে, খেলনা গুটি, পাঁচ টাকা করে পার পিস।
পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে এই যে ওভেন আসেন, এই যে ফাইন ফাইন ওভেন আনসার।
ওখানে ওরা আড়াই আড়াই হাজার টাকা দিয়ে দিব। দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুই হাজার পাঁচশো সব যেটা নিবে।
জি,
আচ্ছা, যেটা নিবে স্ক্রিনশট মেরে পাঠাই দিবে। দেখি একটা একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, ওরে ওখানে তো অনেক।
তা অনেক আছে, অনেক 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 আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আসেন।
তারপরে এগুলো আছে, শীতকালের জন্য একটা অফার দিচ্ছি, ফাইভ তিন হাজার টাকা করে এই শীতকালের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
চালু কমে চালু তিন হাজার টাকা করে, বড় সহ তিন হাজার টাকা করে।
কমপ্লিট চালু, পার পিস তিন হাজার টাকা করে, বড়গুলো কি বলে?
শীতকাল চলে যাবে ছ হাজার টাকা হয়ে যাবে, তিন হাজার টাকা ছ হাজার টাকা হয়ে যাবে, তিন হাজার টাকা করে একটা।
ও মার মা।
কমপ্লিট চালু।
হ্যাঁ, তারপরে
তারপরে এগুলো নিলে আপনি কেজি হিসেবে হলে কেজি হিসেবে দিব, পিস হিসেবে পিস দিব। এগুলো এটা ফাইভ হবে এক হাজার টাকা, এগুলো ছোটোগুলো।
হুম হুম পার পিস এক হাজার টাকা।
হম এ বড় একটা আছে, এটা হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা, ও মা, এটা তো অনেক বড়, তিন হাজার।
একবার একটা দিয়েছি
আচ্ছা, বড়টা তিন হাজার টাকা আর ছোটগুলি এক হাজার টাকা।
জি এক হাজার টাকা। জি এটা হলো পানি ফিল্টার, এটা হলো পাঁচশো টাকা।
আচ্ছা যান আপনি ওদিকে যান। হ্যাঁ, পানির ফিল্টার পাঁচশো টাকা।
রুম হিটার ওয়ান হান্ড্রেড, হ্যাঁ চালু, একশো দশ বল, সাতশো টাকা দিয়ে দিব, একশো দশ বল।
এটা রুম হিটার চলে। আচ্ছা, হুম, সাতশো টাকা করে, একশো দশ ভোল্ট, ঠিক আছে।
জি
হ্যাঁ, এই তো ফিল্টার না?
এটা হলো ফিল্টার,
ও পরিষ্কার আছে, সুন্দরও তো আছে। ও আরে বাবা, হুম,
দেখি শুনে নেন, যে অবস্থা সে অবস্থা নিতে হবে ভাই, এটা সম্বন্ধে আমি জানি না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তিন হাজার টাকা।
এটা নিলে হলো তিন হাজার টাকা। জি
আচ্ছা, ফিল্টারের মাথা তো এখানে একটা দেখা যাচ্ছে, ওইটা মাথা না?
এটা ওটা জি এটা নিলে পড়বে পনেরোশো টাকা,
ও আচ্ছা, ওইটার মাথা, ঠিক আছে। এটা ফ্যাক্স নাকি? পনেরোশো টাকা। এটা তো একদম নতুন দেখা যায়, দুইটা আছে।
দুটা দুটা। জি
আচ্ছা ঠিক আছে।
এটা ফায়ার স্যুট,
ও ফায়ার চোট, এটা গায়ে দেখি আগুনে যাওয়া যাবে?
এগুলো আস্তে আস্তে। জি জি ফ্যান শার্ট নিলে আপনি পড়বে প্যান্ট শার্ট হেলমেট, জুতো থাকে জুতো দিব, জুতা আর কি পড়বে আপনার ছ হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে দিব।
বাহ, হ্যাঁ, হুম, ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা দেবে, মানে আগুনে ঢোকার জন্য।
জি জি এটা পড়বে সাতশো টাকা করে,
ঠিক আছে, সাতশো টাকা করে এই লাইটগুলি।
হান্ড্রেড টেন একশো দশ বল।
এই হান্ড্রেড টেন হলে তো ঝামেলা, কিন্তু মাল অরিজিনাল।
যাতে কম্বর আছে সে কম্বর দিয়ে ছাড়তে পারবে।
হ্যাঁ চালাইতে পারবে, কিন্তু জিনিসটা অরিজিনাল।
জি অরিজিনাল, একদম অরিজিনাল।
হ্যাঁ, হান্ড্রেড ভোল্টটা অরিজিনাল।
আর এরকম দুটো ফ্রিজ আছে আমার থেকে, একটা ছোট একটা বড়, পনেরো হাজার টাকা দিয়ে দিব, কমপ্লিট চালু, এটা পুরাতন আর কি।
হুম, পনেরো হাজার টাকা দিয়ে দেবেন, কমপ্লিট চালু। হেলমেট,
হেলমেট ফায়ার সার্ভিস দিব।
ফায়ার, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপরে এখানে কি
এই গ্লোস
গ্লোভস।
কালো গুলো হলো দুশো টাকা,
আচ্ছা দেখেন, কথা বলেন নিজেদেরকে। হুম, এগিয়ে কি
এগুলো হলো আবার হাত গ্লোস,
হাত গ্লোভস। আচ্ছা,
এগুলো হলো ফাইভ তিনশো টাকা, কালো গুলো হলো আপনার দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
জি আর এটা হলো একশো টাকা।
আচ্ছা, এটা একশো টাকা।
জি আর এগুলো হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ছোটটা পঞ্চাশ টাকা। এগুলো কি মানে টয়লেট পরিষ্কার করার জন্য?
জি এটা হলো পঞ্চাশ টাকা।
এটাকে, এটা কি কাজ, কি কাজের?
এটা ফার্ম করে আর কি, ময়লা ময়লা।
পাম্প করবে ময়লা ময়লা।
হ্যাঁ তারপর এখানে কিছু মাল বিক্রি, সব অনেক বিক্রি হয়ে গেছে, সামান্য আছে।
আচ্ছা,
যে নিবে একটা অফার দিচ্ছি পঞ্চাশ টাকা পার পিস, মানে সবগুলো দিতে হবে।
এই কাঁচের জিনিসগুলি না পার পিস পঞ্চাশ টাকা করে।
আর বাসা নিলে একশো টাকা, বাসা নিলে একশো টাকা, পার পিস যদি অফার সবগুলো নেই পঞ্চাশ টাকা করে।
হুম, পঞ্চাশ টাকা করে।
জি
তারপরে ফ্যানগুলিতে বলে দেন এবারে, যে অনেকগুলি বড় বিশাল বিশাল অনেক বড় বড় ফ্যান।
ফ্যান শীতকালের জন্য নিলে এভারেজে সালান সালান নিলে তিন হাজার টাকা পড়বে, আর সালা দিলে চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা। আচ্ছা, হুম, আচ্ছা,
সাত দিন টাকা দিয়ে দেবো সালাইয়া। এখানে মাল দেখছেন অনেক আছে।
হুম,
এটা লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা।
জি, লাইট আছে,
হুম, ঠিক আছে।
লাইট আছে, লাইট এটা হলো আপনি, হ্যাঁ বেল, সেফটি বেল।
হ্যাঁ, দেখা যাচ্ছে। এটা বেল। হ্যাঁ হ্যাঁ,
এটা আমার তো ফেলে দুশো পিস আছে, দুশো পিস দেখছেন সেফটি বেল।
দুইশো পিস। হুম, সেফটি বেল, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো পড়বে আমার সাড়ে সাতশো টাকা করে, সাতশো টাকা।
পার পিস সাতশো টাকা।
জি,
আচ্ছা,
হেলমেট অনেক আছে, অনেক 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 হেলমেট, প্রায় আর দুশো পিস টাকা, প্রায় দুশো টাকা,
লাল লাল। ও হুম, ও বাবা, হ্যাঁ, পার পিস দুশো টাকা।
দুইশো।
আচ্ছা,
সচল আছে
এটা কি
না।
পানিতে নামার জন্য এগুলো মানে ফুলে বোধ হয় এটা না?
হুম,
হ্যাঁ
এই চাল জুতা থাকে, এরপর পাঁচশো টাকা এক পিস, পাঁচশো টাকা দিব না।
হ্যাঁ, আর নষ্ট থাকলে? আচ্ছা, ঠিক আছে। হুম, ট্রাঙ্কগুলি বলেন এবার, এই যে বড় বড় ট্রাঙ্ক
তাহলে নিলে পরে আমার সাত হাজার টাকা করে।
সাড়ে তিন হাজার। আর একটু কমানো যাবে না?
জি, একদম একদম সাত হাজার টাকা পড়বে, আপনার কম হবে না।
আর কম হবে না?
সাড়ে টাকা বিক্রি হচ্ছে এগুলো।
আচ্ছা, চার হাজার টাকা বিক্রি করছেন।
এগুলো হলো আপনার ইয়া, এই কি বলে যে ঘরের, হ্যাঁ এখানে ডান লাগিয়ে গরম আছে।
হ্যাঁ, ঘর মোছার জন্য ডান্ডা লাগায়। হ্যাঁ হ্যাঁ,
এটা ফাইভ আশি টাকা অনেক আছে আমার থেকে।
আশি টাকা। আচ্ছা, তারপরে যে মাছ ধরার নেটগুলি
তিনশো টাকা তো শুরু, পাঁচশো টাকা পর্যন্ত আছে।
তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত।
জি,
আচ্ছা, হুম, এগুলো কি এত বড় বড় ব্যাগ?
মাল আছে, একটা করে দেখেন
হুম, হ্যাঁ, একটা খুলে দেখান। ও, এটা তো সেট। হুম, চেন সহ, জুতো টুতো সহ একেবারে প্যান্ট শার্ট পরে শুয়ে থাকবে, একদম ঢুকে না, ল্যাপটপ লাগবে না।
ভাই, ইনটেক ইনটেক, হ্যাঁ একদম মিডিয়াম সাইজ, সবার থেকে হবে।
হ্যাঁ, হুম,
ফাইভ পিস তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা।
জি, একশো একশো দুশো নিতে পারবেন।
ও, সস্তা আছে। ব্যাগ সহ তো না? ও, ব্যাগ সহ তো, ঠিক আছে।
জি, একশো টাকা।
আচ্ছা, তারপরে টর্চ লাইট।
এটা সবার আছে না সেটা বলতে পারি না, তা দেখতে হবে।
হুম,
এই ব্যাটারি ছাড়া নিলে আপনার পড়বে ফাইভ দুশো টাকা।
পার পিস দুশো টাকা, ব্যাটারি ছাড়া।
জি, এই ব্যাটারি কিনতে হবে।
এই যে ব্যাটারি, আচ্ছা, ব্যাটারি তো আছেই ভিতরে, যে এটা কি ভালো না?
হুম, এবার ভালো না।
আচ্ছা, হুম, তারপরে কি আছে?
তারপর
স্ট্রেচার কি? এই এই স্ট্রেচারের কিসের?
এ রুগী টাকা রুগী
রোগী টানার একটা স্ট্রেচার আছে। হ্যাঁ,
এরকম তিনটা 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 আছে, একশো দুই হাজার টাকা পড়বে।
তিনটে আছে। হ্যাঁ, আচ্ছা, এক পিস দুই হাজার টাকা করে।
জি
আচ্ছা, তারপরে এই যে ওই ইয়াগুলি, ফ্ল্যাক্সগুলি ভালো না?
এগুলো ভালো না, এগুলো
ভালো না। আচ্ছা,
দুটো ঘন্টা আছে, ঘন্টা
ও দুইটা খন্তা লোহার, এই তো অনেক বড় বড়, পাঁচ ফুট, পাঁচ ফুট না চার ফুট,
বিশেষ ঘন্টা চার না পাঁচশো
তিন ফুট, চার ফুট এরকম। হ্যাঁ,
লম্বা আছে। এটা হবে এক হাজার টাকা, এটা হবে পাঁচশো টাকা
আটশো টাকা। আচ্ছা, তারপরে ওই যে নিচে কি কি দেখা যাচ্ছে আরো?
দিচ্ছি।
আরে মা,
এই বুঝুন
স্ক্রু খোলার জন্য বোধ হয় নাকি?
বলতে পারি না ভাই,
হ্যাঁ হ্যাঁ, স্ক্রু খোলার জন্য বোধ হয় এটা, বড় স্ক্রু খোলার জন্য, ড্রিল মেশিনের মতো। হ্যাঁ,
হাইড্রোলিক হবে, হাইড্রোলিক।
হাইড্রোলিক, ঠিক আছে।
এটা হবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, মেলা ওজন।
জি সবাই হবে।
হুম,
এগুলো আপনি জিমের
জিমের এলে কেজি হিসাব একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। জি
আচ্ছা, ফ্যান, এটা ওই ফ্যান তো বললেন ওগুলি না?
হ্যাঁ পড়েছি
আচ্ছা,
সাই ও এমনিতে আছে মাল,
হ্যাঁ, ওদিকে চলেন।
কিন্তু মাল আছে না। ও সিসি ক্যামেরা
হুম, হ্যাঁ, এই হ্যাঁ, সিসি ক্যামেরা
পারবে সাতশো টাকা করে।
পার পিস সাতশো টাকা করে, যে অবস্থা আছে এই অবস্থায় জিনিসের ভালো হবে।
জি জি ভালো হবে ইনশাল্লাহ, এগুলো ভালো হবে।
আচ্ছা, হুম, পার পিস সাতশো, অনেকগুলি আছে।
হুম
আচ্ছা, তারপরে এখানে কি আছে? মাতুল,
এখানে একটা মাত্র এক নম্বর শ্রেণী, একটা দুটো তিনটা পাঁচটা মোট, পাঁচটা নিলে এক হাজার টাকা পড়বে।
শ্রেণী মাতুল সব আছে। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, পুরা সেট বলেন এক হাজার টাকা পাঁচটা।
জি
আচ্ছা, হুম
তারপরে এখানে লাঠি আছে একটা,
হুম,
এগুলো খন্দি খন্দি
ও এটা কি?
খন্দি আর কি,
হুম, ওয়ান টাইম মনে হয় নাকি?
না অনেক
অনেকদিন ব্যবহার করা যাবে তো, চেঞ্জ করে করে।
তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা।
জি
আচ্ছা,
ওই পার
হ্যাঁ,
দুশো টাকা পড়বে।
ময়লা পরিষ্কার করার জন্য টাইলসের টাইলসের ময়লা দুশো টাকা।
জি ফাইভ ফাইভ দুশো দুশো
আচ্ছা
দেড়শো।
আচ্ছা, হুম
এর একটা মিটার আছে,
হুম হুম,
এটা দেখছেন, মিটারটা হবে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এটা কি বলে, মেডি মেডিটেশন নাকি কি জানি?
এরকম হবে মনে হয়।
হ্যাঁ, হুম, ঠিক আছে। তারপরে ওই ওজন, ওই ইয়াটা, স্কেলটা
আজকাল ভালো,
হ্যাঁ, এটা তো সুন্দর দেখা যাচ্ছে, এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
তারপর ওগুলি কি প্লাস্টিকের?
দুটো ফান্ড আছে, হ্যাঁ পাঁচ টাকা, দুটো নিয়ে পাঁচশো টাকা, চারশো টাকা দিন, চারশো।
ও, দুইটা পাঁচশো টাকা, চারশো। আচ্ছা,
জি। কিছু কেমিক্যাল আছে, এগুলো হলো আপনার পরিষ্কার করে গাড়ি গাড়ি পরিষ্কার করে আর কি, এটা পরিষ্কার হয়ে যাবে, এগুলো অনেক ভালো জিনিস।
গাড়ি পরিষ্কার করার জন্য। আচ্ছা, হুম, পার পিস পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, দড়ি, হুম,
এগুলো রশি আছে কিছু, রশি একশো টাকা কেজি, একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
হ্যাঁ,
কেজি। জেনারেটর আছে একটা,
জানেন এটা
ও
এটা চালু নাই, চালু চালু করতে হবে নি, ছয় হাজার টাকা পড়বে।
চালু নাই, যে অবস্থা আছে অবস্থা। আচ্ছা, হুম, তারপরে পাপোশগুলি কত করে পিস?
পার পিস তিনশো টাকা।
তিনশো টাকা।
একটা বিয়াম আছে পড়বে আপনার দুই হাজার টাকা, লাঠি হবে দেড়শো টাকা করে, ভুট্টা লাঠি আর কি, এরকম হবে আর কি।
হ্যাঁ, দুই হাজার টাকা। আফ্রিকার, আফ্রিকান নাকি? আফ্রিকার জঙ্গলের। এই সাইকেলটা কত? সাইকেল, এই যে, এই যে ব্যায়ামের সাইকেলটা,
ব্যবসায়ী সচল আছে ভালো, এটা পড়বে আপনার চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার।
জি।
আচ্ছা, তারপরে এখানে কি scale, weight, weight scale পার পিস পঞ্চাশ।
five five পঞ্চাশ টাকা। জি।
আচ্ছা, ঠিক আছে।
বল
গোল গোল বল, হ্যাঁ,
ফাইভ পিস পঞ্চাশ টাকা করে।
পার পিস পঞ্চাশ টাকা, হালকা। হুম,
এক হাজার।
এস এস এর বিয়ার সিঁড়ি, হ্যাঁ
হ্যাঁ বেশি তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
কিছু এখানে লবণ ইয়ে আছে, এটা লবণ মেলার মতন,
রাবার, রাবার পায়
এবার কেজি দুশো টাকা।
কেজি দুইশো টাকা।
জি।
আচ্ছা, হুম, এই যে তারপরে এই যে এখানে একটু দেখাবেন নাকি এগুলি? আচ্ছা, এগুলি পরে দেখবেন না। এই যে লাল, এটা কি?
এবার কেজি হিসেবে যায় না,
হ্যাঁ, কি বোম টম নাকি?
এখানে লেখা লেখা আছে।
আচ্ছা, লেখা ওইটা দেখে দেখাও জানে। হ্যাঁ, এটা কি খোলা যায় নাকি? এটা এটা টেনে খোলা যায়?
একটা একটা বাজে একটা একটা মাল আছে বুঝছেন, আর মতো নেই, আর খালি তিনটা খালি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এক পিস পড়বে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে পিস।
জি।
আচ্ছা,
যেটাতে মাল আছে এটা পড়বে দুই হাজার টাকা, খালি হলো পাঁচশো টাকা করবে।
পাঁচশো টাকা। এই ফিল্টারগুলি তো সব ওই যে দেখাইলেন তো একটা নতুন না এটা?
এটা কি দেখেন
ফিল্টার, এটা কি দড়ি?
দই বলতে পারেন, এটা মনে হয় কিছু দিয়ে হবে আর কি। হুম, দুটো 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 পড়বে এক হাজার টাকা।
আগুনের। আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা,
দুটো ফিল্টার আছে, পানির ফিল্টার, দুটো দুই হাজার টাকা পড়বে।
হুম, দুইটা দুই হাজার।
জি। গরু আছে পাঁচশো টাকা পড়বে।
এই ঘড়িটা পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপরে এটা কি জিনিস?
আর এটা এক হাজার টাকা পড়বে, এটা বলতে পারেন না।
আচ্ছা, নেটের কোনো কিছু?
সিলিমসি আছে,
হ্যাঁ, চিলুমচি বলেন।
সিলিমসি দুইটা একশো দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা পড়বে।
দুইটা উপর এক পিস দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে বদনা
বদনা হবে দুই হাজার টাকা, আঠারোশো টাকা দিয়ে দেবো।
দুই হাজার টাকা। হ্যাঁ, আঠারোশো টাকা, ঠিক আছে।
একটা স্কেল আছে, স্কেল ভালো আছে, স্কেল পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা, প্রিন্টার, হ্যাঁ
একটা ফিল্টার চালু আছে, জি, এটা পড়বে আমার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
তারপরে এখানে কিছু দেখেন, পানা বাটা,
ও বাবা, এখানে তো মেলা জিনিস। হুম, পানের বাটা, হ্যাঁ
পানা বাটা ষোলো টাকা দিয়ে দেবো একদম।
ষোলোশো টাকা পানের বাটা। আচ্ছা, টুনটুনি
তিনশো টাকা, জি, চারটা আছে এরকম, তিনশো টাকা দিয়ে দেবো।
তিনশো টাকা। আচ্ছা, হুম
এক্সপ্রেস ফ্যান চালু হবে
হুম
চারশো টাকা চালু।
চারশো টাকা। আচ্ছা,
এই লকবেল আছে অনেক, এগুলো একশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ একশো টাকা করে দিয়ে দিবে।
জি,
তারপরে এই যে এই বড় ইয়াটা কত আপনার? এই যে এটা স্কেল নাকি এটা আপনার ব্যবহারের?
এটা ব্যবহার আমার। জি, এরকম তিনটা তিনটা
আচ্ছা, এগুলো কিসের?
ফায়ার,
ফায়ারের। আচ্ছা,
যারা আনন্দ নিবে তার জন্য আর কি।
হুম, বড় বড় দিবে।
এক পিস আট হাজার টাকা করে, আট হাজার।
আট আট হাজার।
জি,
আচ্ছা, তারপরে স্কেল এটা বলেন।
এটা ভালো আছে,
হুম,
এটা হলো আপনি আটশো হাজার।
আটশো হাজার।
জি,
আচ্ছা, তারপরে
রিং বয়া, রিং বয়া
হ্যাঁ রিং বয়া বলেন।
পাঁচশো টাকা,
পার পিস ছয়শো।
পাঁচশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে স্কেল এখানে একটা আছে, ওই যে নষ্ট।
এটা নষ্ট
আচ্ছা, এটা সাইকেল।
সাইকেল আড়াই হাজার টাকা দিয়ে দেবো, দুই হাজার পাঁচশো।
হুম, দুই হাজার পাঁচশো,
এখানে বড় আছে আপনার এক হাজার টাকা দিয়ে দেবো, দশটা আছে।
এক হাজার। আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
একটা ভিডিও।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।